হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শুরু করলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। সকালবেলায় ঘুম থেকে মামকে টেনে তুলছি, কেননা আজকে মামের স্কুল আছে আর উঠেছে একদম টাই টাই টাইমের। তো যাই হোক, এখন বাবা বোঝাচ্ছে, আমি বোঝাচ্ছি, বুঝিয়ে শুনে ঘুম থেকে তো তুলতে হয় সকালবেলায়, তো সেটাই করছিলাম আমরা।
কি দেখছো বাবা? স্প্যারো এসেছে। ওই যে, এই তো আমাদের এই যে এখানে একটা স্প্যারো এসেছে। সকালবেলা ওরা আসে। কি দেবো খেতে? ওরা কি খায়? হুম,
ঘাস এ খাই, রুটি খাই,
রুটি তো আজকে নেই, রুটি তো বানাবো তারপরে। কি দেবো?
মনে হচ্ছে ভাত খাই।
ভাত, ভাতও তো নেই। আমি সবাই মুখ টুক ধুলাম, মুখ ধুয়ে এখন মুখটাও মুছিনি, আমার ভাত বসানো রয়েছে ওই জন্য চলে এসেছি। তো এখন মানু গেছে ফুল আনতে, ফুল নিয়ে আসবে, তারপরে হচ্ছে স্কুলে মরাকে স্কুলে দিতে হবে। আজকে টিফিনে ভাবছি চিনি রুটি করে দেবো, ওই যে পরোটা টাইপের, ওর মধ্যে চিনি দিয়ে করে দেবো, ভালোই খায়। কালকে দিয়েছিলাম গোলা রুটির সাথে এগরোল দিয়ে, মানে এগরোলের মতন করে উপর থেকে একটা, নিচের থেকে একটা, মাঝখানের ডিম। তো কোনোদিন রেসিপিটা শেয়ার করে দেবো। আর টেস্টিও হয়েছিল, খুব সুন্দর টেস্টি হয়েছিল। মাঝে মুখটার গ্লেজটা একদম কমে গেছিলো, ওই যে হলুদ লব, ওই সরি বারবার হলুদের সাথে লবণ চলে আসে, হলুদ আছে, লেবু আর আছে চিনি, এই তিনটে জিনিস অ্যাড করে মুখে নিয়ে আমারও মুখটা ভালোই গ্লেজ দিচ্ছে। তো রেমেডিটা তোমরাও ট্রাই করো। আর আমার মানুও দেখছি ভালোই স্কিন কেয়ার করছে, তো খুব হ্যাপিও লাগছে আমার যে আমার কথা তো শুনেছে, কোনো না কোনো একটা কথা তো শুনেছে।
ও মামা, আমাকে কিনে দাও না।
ঝটপট এখন গুছিয়ে রেডি হয়ে গেছি, মামও আজকে গোছানো হয়ে গেছে। আর আমি না একটা ক্রাইসিসে পড়ে গেছি, এখানে ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়েছি, তো এখন এই অবস্থায় বন্ধ করে ধুয়ে চলে যেতে হবে। আর মামকে আমি না দিতে গেলে হবে না, আর বাবাও যেতে, মানে বাবাও যেতে হবে, আমাকেও যেতে হবে। তো যাই হোক, কিছু করার নেই, এখন যেতে হবে। তো চলো এটাকে বন্ধই করে দিই, না হলে কোনো রিস্ক নেওয়ার দরকার নেই, অনেকটা রাস্তা চালিয়ে রেখে গেলাম, হয়তো দেখলাম বাড়ি এসে ডিম আর আলু পুড়ে গেল।
যেই জায়গাতে ভাঙা আছে সেই জায়গা, যেই জায়গাতে ভাঙা আছে সেই জায়গাতে রাস্তা ভাঙা রাস্তা,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি? হ্যাঁ, ওখান থেকে হেঁটে হেঁটে যাবি তাই?
ওখান থেকে লাফতে লাফতে যাবো, লাফতে লাফতে।
কি করে যাবি? না, কি করে যাবি? ব্যাগটা কেন স্কুলে মুখ দেখাতে যাবে? বইয়ের ব্যাগটা ঘরে ঘরে রেখে দরজা বন্ধ করে দিচ্ছে। জলের বোতল এই যে বাইরে। না, চলো চলো।
আরেকবার দুই বাপ বেটিতে রাস্তা দিয়ে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। এটাও একটা চালাকি, যাতে একটুখানি হাঁটে। দেখো কৌশল কাজে লেগে গেছে, একা একাই হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। বাট এইটা হাই রোড, এইটাই আর ওইভাবে নেওয়া যাবে না। কে না থাক থাক থাক, খেয়ে নাও, হাত ধুয়ে দেবো পরে। ওই যে নিয়ে নাও, হাতটা মোচো, হাতটা মোচো মানুষের দেবো জল। চলো। এ বাবা আছে বা মুখে হাত দেয় না বাবা, হাতে নোংরা ছিল না কত।
কালকে দেখেছি ফাঁকা।
আজকে আজকে পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে, দারুণ। কালকে মাটি দিল সবে, আজকে ঘাস ভর্তি। সবে আসলাম মামকে দিয়ে এসে একটুখানি ফ্রেশ হলাম আর একটুখানি বসেও নিলাম। কি বলতো, একটা গুড নিউজ দেওয়ার আছে যেটা আমার মামও এখনো জানে না, আমি তোমাদের সাথে আগে বলছি।
হুম
আর মামের জন্য একটা সারপ্রাইজ, আর হ্যাঁ পাপার জন্য।
মাম পাপা হুম
এবার আমরা হচ্ছে মামকে দিয়ে এক্ষুনি বাড়িতে আসলাম, ভাবলাম অ্যানাউন্সমেন্টটা করে দিই, না হলে আমার তো বলাই হয়নি তোমাদের সাথে। আর মনে পড়লো এখন মানু এখন যাচ্ছে বাজারে একটুখানি মাছ আনতে। প্রথমে মাছের প্ল্যানটা ছিল না, মা ডিম রান্না করবো আমি জানি, শুধু মা আসবে। আর আসবে কেন আমাদের নিতে, আমরা একটুখানি ঘুরতে যাবো ওই বাড়িতে, অনেকদিন যাওয়া হয় না, তো ঘুরতে যাব। তো এবার আমি বলছি কি মানু তাহলে ডিম রান্না করি সকালবেলায়, ডিম আর পেঁয়াজ কালি ভাজবো আর একটা শাক ফাক করলে হয়ে যাবে, মা তো ওইসবই খায়। বাবা আসছে যেহেতু, হট করে এখন আমি ফোন করে কথা বললাম বাবার সাথে। তা বাবা বললাম তুমি একটুখানি আসো, আসতে পারো না, কোথাও যেতে পারি না, যেতে পারো না কাজের চাপে, তাহলে আজকে আসো, কালকে আমরা সকাল সকাল বেরিয়ে যাবো, বাবার আবার মাল কেনা আছে মায়ের জন্য। তো সেই জন্য আমি বোঝালাম, মানু বললো, তাতে একটুখানি রাজি হয়েছে। তা বাবা বলছে কিন্তু কালকে সকাল সকাল বেরোবো। আচ্ছা ঠিক আছে তুমি আসো তো, কালকে সকাল সকাল বেরোবো। তো সেই জন্য ভাবলাম বাবা রাত্রে, বাবা তো রুটি খাই না ভালো, আর আমরা সবাই রাত্রে রুটি খাই, আর বাবা তো খেতে পারে না বলে বাবার জন্য ভাবলাম মাছ এনে রেখে দিই, এখন রাত্রে একটুখানি মাছ রান্না করব। আর এখন মানু যাচ্ছে, এখন ডিম আলুর ঝোল হবে, আর মানু যাচ্ছে এখন মাছ আনতে।
ডিম আলুর ঝোল। দাও টাকা দাও, টাকা দাও।
আর মানু মিস করবো আমার।
অনেক ভালো লাগে না বউরে বাবার বাড়ি পাঠাতে ভালো লাগে
এটা কি মুখের, এটা মুখের কথা নাকি মনের কথা সেটা তো সবাই জানে, সবাই জানে।
না। এটা বলো না, এটা বলো না। তারপর
দেখো আমার মানু কি করতে বসে গেছে, লাউ পাতা নিয়েছে, লাউ শাক নিয়েছি, লাউ শাক বাটা খাবে। মানু বাটছে আর আমি এদিকে রান্না করছি, দুজনে একসাথে মেয়েকে দিতে গেলে এই সমস্যা। আমি আজকে ক্যাপসিকাম দিয়ে আর ডিম দিয়ে ঝোল করব। তো ডিম এই যে আমি ভেজে রেখে দিয়েছি। আর দুপুরের জন্য বাটা মাছ নিয়ে এসেছে, বলছে বাটা মাছ ভালো লেগেছে, বাটা মাছ দেখে আমি বাটা মাছ নিয়ে এসেছি। আর আমাদের না লেট হয়ে গেছে আজকে একটুখানি রান্না বান্না করতে করতে, তাও হয়ে গেছে। ডিমের ঝোলটা এখানে বসানো রয়েছে, মানু খালি এখান থেকে ডিমটা নিল, ডিমটা খেলো। আর ওর জন্য স্পেশাল বাটা, লাউ পাতা, লাউ শাক বাটা, রসুন লঙ্কার কালো জিরে দিয়ে বেটেছি, ভেজে সুন্দর করে টেস্টি করে, দারুণ টেস্টও হয়েছে আজকে। আর আমার মানু আমার খাওয়াও হয়ে গেছে, ওখান থেকে আমাদের তাকিয়ে তাকিয়ে দেখছে। রাখো, হাত ধুয়ে নাও। খুব তাড়াহুড়ো করে মানু তো বেরিয়ে গেল। এখন আমি হচ্ছে ঘরটার মুছলাম একটুখানি। আজকে বৃহস্পতিবার, যেহেতু আমরা বৃহস্পতিবার ঘরে পোছা লাগাই না, তো আজকে বৃহস্পতিবার একটুখানি হালকার উপরে জলটা যেগুলো পড়েছিল সেইগুলোই আমি একটুখানি মুছে নিলাম। তো এখন আমি যে দুটো জামা কাপড় আছে ওগুলো কাচবো, যা থালা বাসন আছে দুটো ধোবো, চান করবো, তারপরে মেয়েকে আনতে যাব। তারপরে মাছ আমি এখানে রেখে দিয়েছি, মাছটা আমি হলুদ লবণ মাখিয়ে একটু পরে ভাজবো। তো এখন আমি আগের কাজগুলো আগে করে নিই। এই যে দুটো হঠাৎই মেঘটা হলো আর হঠাৎই খুব পরিমাণে কালো হয়ে গেছে পুরো, আর গুরুম গুরুম করে মেঘও ডাকছে। আর আমার খুব ভয় লাগে না মেঘ ডাকলে, তো জানি না মানুও বেরিয়ে গেল, ঠাকুর বৃষ্টি না হয়। খুব বাজে একটা পরিস্থিতি, খুব বাজে একটা পরিস্থিতি। বাইরে ভীষণ পরিমাণে মেঘ হয়েছে আর বৃষ্টিও হচ্ছে খুব জোরে। এখন মেয়েকে কি করে আনতে যাবো আমি সেই চিন্তায় পড়ে গেছি। আমার তো চল্লিশ হয়ে গেছে টাইম, কি অবস্থা। আর একটুখানি সময় ওয়েট করলে মোনাকে নিয়ে চলে আসতে পারতাম যদি, তাহলে একরকম ঠিক ছিল। বেকার অবস্থা একদম পুরো। দেখো বাইরে এটা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টি দেখেই বেরোলাম, একদম আমার প্যান্ট ফ্যান্ট তো পুরো ভিজা। আর এমন টাইমটা স্কুলের বাচ্চারা সব বেরোচ্ছে, সব গার্জিয়ানদের এমন টাইমটায় বেরোতেই হবে, কেননা বাচ্চারা বসে রয়েছে সব আমাদের অপেক্ষা করে না। আর তারপরে কথা হচ্ছে বৃষ্টি দেখলে ওদেরও ভয় লাগতে পারে। তো জানি না কখন থামবে, আর কি পরিমাণে হাওয়া দিচ্ছে উল্টো পাল্টা দেখো একটুখানি। আমি এখানে একটা দোকানের সামনে এসে একটুখানি দাঁড়ালাম, তো আমার জামা প্যান্ট পুরো ভিজে গেছে, ঠান্ডা লাগছে। বাচ্চাগুলোকে দেখে কি মনে পড়ছে, ওখানে আরো বাচ্চারা আছে বাট ও একা ওখানে দেখা যাচ্ছে। ওরা ফুটবল খেলছে ওখানে বসে। আমরাও ছোটবেলায় এরকম বৃষ্টি হলে আমরাও মাকে না বলে লুকিয়ে লুকিয়ে কত ফুটবল খেলেছি, আর কত লাফালাফি ঝাপাঝাপিও করেছি বৃষ্টির মধ্যে। তো দেখো ওরা দুজনও খেলা করছে, দেখো কত আনন্দ করছে। পুরো ভিজে পুরো আমরা কাকছান হয়ে গেছি, আমি তো পুরো ভিজা, আর সুনুকে ছাতা দিয়ে দিয়েছি, আর আমি রুমালটা মাথায় দিয়ে চলে আসলাম। এখন একটুখানি বৃষ্টিটা কমেছে। হ্যাঁ ওই সামনে সামনে ড্রেন, সামনে ড্রেন, দেখে হাঁটিস।
আমরা ভিজে গেছি দাদা।
আরাধ্যার জন্য সারপ্রাইজ, আরাধ্যা জানতো না, এখন দেখে সারপ্রাইজ এটা।
আমি ডাকছি তাও আইসি।
বৃষ্টি হয়েছিল, মানে আমি না মা আসেনি বলে কাঁদছিলাম।
ওরে বাবা, ভিজে পুড়ে নিয়ে আসলাম আমি এক্ষুনি।
আনছিলাম কোনো।
মা বাবা সবাই একটুখানি খাওয়া দাওয়া করে শুলো, আর আমি আজকে এখন মাছটা নিয়ে এসেছিলাম, সেই মাছটা এখন ভাজছি। মানে আমি তো বৃষ্টিতে নাজেহাল হয়ে গেছি মেয়েকে নিয়ে আসার পরে, তারপরে ভিজে পুড়ে এসেছি, এসে পুজোটা দিলাম, আর বাবা মা আসলো, খাওয়া দাওয়া হলো।
আমরা একটুখানি বিশ্রাম নিয়েছিলাম, সবাই মিলে একটুখানি শুয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে আমি একটুখানি চা করলাম, চা করে আমরা সবাই মিলে এখানে খাচ্ছিলাম। তারপরে মামকে একটুখানি বইও পড়াতে বসবো।
আমরা একটুখানি চাটা খেয়ে নিলাম। এখন আমি বসিয়েছি চাউমিন। হ্যাঁ,
মা রান্না করে দাও।
ও পটি পেয়েছে তো, ও পটি পেলে ঠিক বলতে পারে যে আমার পটি পেয়েছে, আমার পটিতে। আর স্কুলের থেকে এসে, স্কুলে যাওয়ার আগে পটিতে যায়, আর কোনোদিন কোনোদিন সন্ধ্যার সময় পটি পেয়ে যায়। আর হলুদ চা খেয়ে দেখো কিরম লাগছে, ভালো লাগছে? ও হলুদ দিয়ে আমরা খাই না অনেক দিন, হলুদ ছাড়াই খাই।
লঙ্কা দিছিস?
দিলাম তো, ওই যে ওনার জন্য একটু কম কম দিলাম।
দাও।
আজকে থাকবে, কালকে যাবে।
আজকে সকালবেলা? না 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 না,
হ্যাঁ, আজকে সকালবেলায়।
থাকবো শোনো, আমি
দাও দাও নেই
তার কোনো পাত্তা পায় না।
আমি আজকে আমরা থাকবো, আমরা সকালবেলা চলে যাবো।
না
তোমার তো স্কুল ছুটি হয়নি?
না
স্কুল তো দিদিমণি তোমাকে ম্যাম তো মঞ্জুর করে নি ছুটি তোমার।
না, আমি খাবো,
তারপরে ম্যাম যদি বকে,
তুমি যদি যাবা,
আমি খাবো।
তুমি আমাদের সঙ্গে গেলেই ম্যাম কি বলবে না, আরাধ্যা আসেনি কেন আজকে, অমনি বাড়ি চিঠি করবে, কি ব্যাপার?
একটা রুটি বানাবি, একটা খা।
এখানে কিছু জামাকাপড় বের করে রেখে দিয়েছি। মানু যে পিঠ ব্যাগটা নিয়ে যায় হোটেলে সেটাই আমি নেবো আজকে। তো এখানে আমি ভাতও করে নিচ্ছি, কেননা বাবা মা ওরা সবাই একটু সকাল সকাল শুয়ে পড়ে, তো সেই জন্য আর আমি দেরি করিনি। সকাল সকাল আমি মাছের ঝোল করেছি আর ভাত করেছি, আর ডিমের ঝোল ছিল।
সেইভাবে আর কিছু করার দরকার নেই। তো সেই জন্য আমিও দেখলাম যে বেশি কিছু এখন আর করবো না, কেননা সন্ধ্যের সময় আমাদেরও তো পেটটা ভরেই গেছে, আজকে চাউমিনটা অনেকটা লেটে খাওয়া হয়ে গেছে আমাদের। তো যাই হোক, এখন আমাদের রান্না তো হয়ে গেছে, এখন মাকে বাবাকে ডাকবো, যদি খায় এখন দিয়ে দেবো, আর যদি না খায় তাহলে পরে আরাধ্যার বাবা আসলে খাবে। অবশ্য আরাধ্যার বাবার টাইমও প্রায় হয়ে গেছে, না সবে নটা আটত্রিশ বাজে, ওর আস্তে আস্তে দশটা দশ পনেরো তো বেজেই যাবে। তো চলো মা বাবাকে এখন ডাকা যাক। এই পাগল, এই পাগল, তুই কী করছিস?
শাড়ি পরছি, শাড়ি পরছি।
কি পড়ছিস? ও ভাত দেবো? হ্যাঁ, ভাত খেয়ে শুয়ে পড়ো। ও মা, মা, ও মা, ভাত দি, ওঠো, ভাত খেয়ে শুয়ে পড়ো। সাড়ে নটা বাজে, সাড়ে নয়।
ওরে বাবা,
কি হয়েছে? বেবিটা কে এনে দিয়েছে?
বেবি কাঁদছে।
কে এনে দিয়েছে?
বাবা।
তাহলে তুমি পাপার সাথে দুপুরে একটু ফোনে কথা বললে না?
আবার বলছি কি কালকে আমি চলে যাবো, তোমাকে নিয়ে যাবো না।
তাই বলেছো বাবাকে?
কাকে?
বাবাকে তাই বলেছো? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, রাখ না।
আমি নিয়ে যাব। পড়বে না, পড়বে না মা, পড়বে
হোটেল থেকে কি সুন্দর একটা ট্যাডি নিয়ে এসছে, দারুণ লাগছে মানে ট্যাডিটা। দাঁড়াও ফটো তুলবো একটা আমি। তো গাইস আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।
তুমি।
ভালো লাগলে please like, comment, share and subscribe YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.